এফসি বার্সেলোনা 7 গোলে ম্যাচ জিতল লা লিগাতে। লিগ টেবিলের 19 নম্বরে থাকা দল ভ্যালেন্সিয়াকে 7-1 গোলে উড়িয়ে দিল হানসি ফ্লিকের ছেলেরা। বলাই যায় যে বার্সেলোনার প্লেয়ারগুলো আজ ছেলে খেলা করছিল ভ্যালেন্সিয়াকে নিয়ে। বার্সেলোনার হয়ে আজকে এই 7 গোল করে Fermin Lopez, Lewandowski, Ferran Torres, Raphinha আর ডিজং। আর এই ম্যাচের ম্যান অফ the match হয়েছে ফার্মিন লোপেজ। লা মাসিয়ার এই ইয়ং মিডফিল্ডার 2 গোলের সাথে 2টি অ্যাসিস্টও করে, এছাড়াও 3টি কি পাস আর একটি বিগ চান্স ক্রিয়েট করে। ম্যাচে সে 6 বার ড্রিবল করে আর 88% পারফেক্ট পাস দেয়, যার মধ্যে 6টি লং বল থাকে। মানে গোটা ম্যাচে সে দুর্দান্ত ফুটবল উপহার দেয়। সবথেকে বড় ব্যাপার হচ্ছে একজন মিডফিল্ডার হয়েও তার গোলের এক্সজি থাকে 1.43। ম্যাচে 9.9 রেটিং নিয়ে Fermin Lopez man of the match হয়। কোচ হানসি ফ্লিক তাকে এই নাম্বার 10 পজিশনে আজকে নামায়, যেখানে কিনা অন্যান্য দিন পেড্রি, ডানি ওলমো বা রাফিনার মতো প্লেয়াররা থাকে। আর সেই সুযোগেরই সদ্ব্যবহার করে পুরো কাঁপিয়ে দিল ফার্মিন লোপেজ, লা মাসিয়ার এই ইয়ং কিড। আজকের ম্যাচে কোচ হানসি ফ্লিক অনেক পরিবর্তন আনে, যেমন de Jong, Eric Garcia, Ferran Torres, Fermin লোপেজদেরকে সুযোগ দেয় আর প্রত্যেকেই নিজেদের কাজ ভালো মতো করে থাকে। পেড্রির না থাকাতেই আজকে ডিজংকে মাঝমাঠে রাখে হানসি ফ্লিক। আর ম্যাচের শুরুতেই সে গোল করে বুঝিয়ে দেয় যে সে এখন পুরোপুরি ফিট আর টিমের জন্য সে প্রথম চয়েস হিসাবে খেলতে পুরোপুরি রেডি আছে। রাইট উইংয়ে খেলা লামিন ইয়ামাল দুর্দান্ত একটা বল বাড়ায় ডিজংয়ের উদ্দেশ্যে, আর ডিজং মাঝমাঠ থেকে ডাইরেক্ট বক্সের মধ্যে ঢুকে লামিন ইয়ামালের বাড়ানো সেই বলটাকে দুর্দান্ত রিসিভ করে দারুণ একটা ফিনিশ করে। ফ্রাঙ্কি ডিজং গোলটাতে যেভাবে লেট রান নিয়ে বক্সে ঢুকে গিয়েছিল, ঠিক এরকমভাবে আমরা গোল করতে দেখি রিয়াল মাদ্রিদের জুডে বেলিংহামকে। বেলিংহামও ঠিক এইভাবেই লেট রান করে বক্সের মধ্যে ঢুকে গোল করে। আর এইরকমভাবে কোনো মিডফিল্ডার যদি নিচ থেকে রান নিয়ে যদি বক্সের মধ্যে ঢুকে, তাহলে তাকে মার্ক করা একদমই সহজ নয়। যে জিনিসটা বেলিংহাম বারবার করে সেটাই আজকে ফ্রাঙ্কি ডিজং করে দেখালো। এদিকে ডিজংকে যে বলটা বাড়িয়েছিল লামিন ইয়ামাল, সেটাও ছিল একদম অনবদ্য। লামিন ইয়ামাল ঠিক এরকমভাবে বল মাঝে মধ্যেই বাড়িয়ে দেয় বক্সের মধ্যে। লামিন ইয়ামাল কিন্তু আজকের এই অ্যাসিস্ট ছাড়াও অনেক অনেক আরও বল বাড়িয়ে দেয়, আর গোটা ম্যাচে সে 7 বার অপোনেন্ট প্লেয়ারকে ড্রিবল করে। ইয়ামাল একটি অ্যাসিস্ট ছাড়াও 2টি কি পাস দেয় আর 2টি বিগ চান্স ক্রিয়েট করে। এদিকে ফেরান তোরেসও একটি গোল করে। লেভানডস্কির বদলে নাম্বার 9 পজিশনে তাকে স্টার্ট করান হানসি ফ্লিক। একটা গোলের সাথে সাথে আরেকটা গোলও তার ডাইরেক্ট অবদান আছে। যে গোলটা ভ্যালেন্সিয়ার প্লেয়ার ওন গোল করে বসে, সেটার শটটাও কিন্তু ফেরান তোরেসই মারে। অন্যদিকে ডিফেন্সে এরিক গার্সিয়াও অনেক দিন পর প্রথম একাদশের সুযোগ পেয়ে ভালো ফুটবল উপহার দেয়।
পাউ কুবার্সির সাথে পার্টনারে ডিফেন্সকে ভালোই ভরসা দিল এরিক গার্সিয়া। তিনি দুটি বল ক্লিয়ার করে আর দুইবার ট্যাকেল করে অপোনেন্টের প্লেয়ারকে। এছাড়াও ভ্যালেন্সিয়ার প্লেয়ারদের একটি শট সে ব্লকও করে, যেটা কিনা খুবই ইম্পর্টেন্ট ছিল দলের জন্য। আর অন্যদিকে সদ্য 18 বছরে পা দেওয়া পাউ কুবার্সিও আজ নিজের জাত চিনালো। ডিফেন্সে তো ভ্যালেন্সিয়ার অ্যাটাকারদের আটকালোই, প্লাস গোটা ম্যাচ জুড়ে নিচ থেকে খেলা বিল্ড আপ করে গেল সে। বিশেষ করে যে লং বলটা দিয়ে সে অ্যাসিস্ট করলো সেটা সৌন্দর্য ব্যাখ্যাই করা যায় না। এদিকে লেফট ব্যাক আলেহান্ড্রো বালডেও একটা অ্যাসিস্ট করে। ফেরান তোরেসের প্রথম গোলটাই আসে বালডের বিষ মাখানো সেই ক্রস থেকে। গোটা ম্যাচে ডিফেন্স করার সাথে সাথে অ্যাটাকেও যেভাবে ওভারল্যাপে উঠেছে এবং ক্রস করেছে বালডে, তাতে বার্সেলোনার অ্যাটাক এবং ডিফেন্স দুই জায়গাতেই অবদান রাখে এই ম্যাচে আলেহান্ড্রো বালদে। এর আগেও বার্সেলোনা একবার ভ্যালেন্সিয়াকে 7 গোলে হারিয়েছিল, যখন ভ্যালেন্সিয়ার কোচ ছিল ইংল্যান্ডের legend right back Gary Neville. একসময় স্পেনের অন্যতম সেরা ক্লাব ছিল ভ্যালেন্সিয়া, বর্তমানে খারাপ সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে তারা। তবে তাই বলে বার্সেলোনার 7-1 গোলে এই জয়টাকে একদমই ছোট করা যাবে না। ভ্যালেন্সিয়ার দলটাও বার্সার মতো ইয়ং প্লেয়ার দিয়েই তৈরি, অনেক অনেক যুব প্রতিভা আছে দলটাতে, কিন্তু ক্লাবের খারাপ সময়ের জন্য তারা নিজেদের সেরাটা দিতে পারছে না। ম্যাচ শেষে বার্সেলোনার কোচ হান্সি ফ্লিক একটা কথা প্রকাশ করে, যেখানে বোঝা যাচ্ছে যে টিমের মধ্যে কতটা ভালো পরিবেশ আছে এই মুহূর্তে। কোচ হান্সি ফ্লিক মিডফিল্ডার গাভিকে সাবস্টিটিউট হয়ে নামতে বলে, কিন্তু গাভি তার পরিবর্তে পাবলো তোরেকে নামাতে বলে কোচকে। পাবলো তোরে এমন প্লেয়ার যে কিনা যখনই ম্যাচে সুযোগ পায় তখনই নিজের সেরাটা দেয় এবং দলকে সাহায্য করতে পারে, কিন্তু তারপরেও এত এত মাঝমাঠের প্লেয়ারদের ভিড়ে সে ঠিকমতো সুযোগই পায় না। আর আজকে যেখানে বার্সেলোনা কোচ হান্সি ফ্লিক এতগুলো পরিবর্তন করে প্রথম একাদশে এবং তারপরেও চেঞ্জে পাবলো তোরের মতো প্লেয়ারকে সে নামাতে চাইছিল না, তাই পাবলো গাভি নিজে না নেমে পাবলো তোরেকে নামাতে বলে কোচের কাছে। এরপর কোচ হান্সি ফ্লিক গাভিকে প্রশংসায় ভরিয়ে দেয় তার এই কমিটমেন্ট দেখে। আজকের ম্যাচ জিতলেও পয়েন্ট টেবিলে খুব একটা ডিফারেন্স হলো না এফসি বার্সেলোনার জন্য। এই মুহূর্তে তারা 3 পয়েন্টই আছে। পয়েন্ট টেবিলের এই মুহূর্তে 1 নম্বরে আছে রিয়াল মাদ্রিদ, 21 ম্যাচ খেলে আছে, তাদের পয়েন্ট 49, তাদের গোল ডিফারেন্স আছে 30+। এদিকে 2 নম্বরে আছে অ্যাথলেটিকো মাদ্রিদ, তারা 21 ম্যাচ খেলে আছে 45 পয়েন্টে, তাদের গোল ডিফারেন্স আছে 21+। আর তারপরেই আছে 3 নম্বরে বার্সেলোনা, যারা কিনা 21 ম্যাচ খেলে 42 পয়েন্টে দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের গোল ডিফারেন্স আছে 35+।